গত ভিডিওতে আপনাদেরকে এই গাছে ভরপুর ফলন দেখিয়েছিলাম। এটা আমার মালয়েশিয়ান জাতের একটা আঙ্গুরের গাছ। প্রচুর ফলন হয়েছিল, প্রায় 10 কেজির উপরে ফলন হয়েছিল এবং ফলের মিষ্টতা ছিল বেশ ভালো। ব্রিক্স মান এসেছিল 20-19-এর মতো আর কি। তার মানে বুঝতেই পারছেন যে কী পরিমাণ মিষ্টতা। শুধুমাত্র সিড ছিল, সিডলেস না, মানে আমরা কোনো ধরনের প্রক্রিয়াজাত না করার কারণে প্রাকৃতিকভাবে সিড হয়েছিল। যদিও এটা কিছু প্রক্রিয়াজাত করলে হয়তোবা সিডলেস করা যেতে পারে। দুইটা তিনটা মতো সিড ছিল, কোনোটাই আবার ছিল না, এরকম অবস্থা। তো অনেকে ফলন দেখার পরে চারার জন্য আগ্রহ পোষণ করেছিলেন। কিছু গ্রাফটিং করেছিলাম, কিছু গুটি কলম করেছিলাম, কিছু কাটিং বসিয়েছিলাম। অতিরিক্ত বৃষ্টির কারণে কাটিংগুলো বেশ অনেকগুলো নষ্ট হয়ে গেছে, গ্রাফটিংগুলোও নষ্ট হয়ে গেছে। তো কিছু গুটি কলম আগে করেছিলাম, আবার ফলন থাকার কারণে সে সময় করতে পারিনি অনেক ডালে। এখন আবার গুটি কলমগুলো করলাম। তো আগে যে গুটি কলমগুলো করেছিলাম ওগুলোতে শিকড় কেমন এসেছে চলুন আপনাদেরকে দেখাই। এটা আমার মাচা আর কি, এই মাচায় আঙ্গুরের ডালগুলো থাকে, এখানেই গাছটি থাকে আমার। এই যে দেখুন কি সুন্দরভাবে শিকড় চলে এসেছে, একদম ভরপুর শিকড়। তো যারা চারার চাহিদা জানিয়েছিলেন পোস্ট করব অল্প দিনের মধ্যে সেল পোস্ট। তো আপনাদেরকে মানে অনেকের প্রশ্নের উত্তর দিতে দিতে আমি ক্লান্ত যে ভাই চারা রেডি হলো কিনা হলো কিনা। তো এই ভিডিওটি দেখলে আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন যে আসলে চারা রেডি হচ্ছে, প্রসেসিংয়ে আছে। এগুলোকে আমরা এখন কেটে প্যাকেটে বসিয়ে দেবো 10 থেকে 15 দিন পরে, তারপরে চারাগুলো ডেলিভারি দেওয়া হবে। সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন যেন আমার চারাগুলো টিকে যায় এবং আপনাদের হাতে ভালোভাবে পৌঁছে দিতে পারি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।